আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আমরা জাকাত সম্পর্কে কয়েকটি বিষয় জানব। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের অনেকগুলো বিষয়ই স্পষ্ট হয়ে যাবে। 1 নম্বর হলো কতটুকু জমি থাকলে জাকাত দিতে হবে। আমাদের মনে রাখতে হবে জমি দুই ধরনের। 1 নম্বর হলো ব্যবসার জমি, অর্থাৎ যে জমি ক্রয় করার সময় বিক্রি করার নিয়ত করেছে বা বিক্রি করার জন্য ক্রয় করেছে, এই জমিতে জাকাত দিতে হবে। এছাড়া অন্যান্য জমি যেমন ফসলি জমি, মিল ফ্যাক্টরি তৈরি করেছে এই জমি, বিল্ডিং, বসত বাড়ি, বাগান তৈরি করা হয়েছে এ সকল জমি, এ সকল জমিতে জাকাত দিতে হবে না। তবে উৎপাদিত শস্যের উপরে জাকাত দিতে হবে। 2 নম্বরে আমরা জানব কতটুকু স্বর্ণ বা রূপা থাকলে জাকাত দিতে হবে। যদি কারো কাছে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা থাকে এবং 1 বছর অতিবাহিত হয়, তাহলে তাকে জাকাত দিতে হবে। আমাদের মনে রাখতে হবে ভরি এবং তোলা একই। 3 নম্বরে আমরা জানব সর্বনিম্ন কত টাকা থাকলে জাকাত দিতে হবে। যদি কারো কাছে ঋণ এবং মৌলিক প্রয়োজন বাদ দিয়ে, মৌলিক প্রয়োজন বলতে আপনার খরচ, আপনার ছেলের খরচ, মেয়ের খরচ, সাংসারিক খরচ ইত্যাদি খরচ বাদ দিয়ে যদি আপনার কাছে 52.5 ভরি রূপা, যার বর্তমান বাজার মূল্য 1 লক্ষ 10 বা আরও কিছু কম হতে পারে, এই পরিমাণ টাকা আপনার কাছে থাকে, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। সাথে সাথে এই টাকাগুলো 1 বছর আপনার কাছে থাকতে হবে। আপনার কাছে থাকুক বা ব্যাংকে থাকুক, তাহলে আপনাকে জাকাত দিতে হবে।